কাজ করতে করতে বেলা তো গেল, এখনো এক ব্যাপারিক ডাকলো, এখনো আসলো না।
ও চাচা, ভেহত আছেন নাকি গো?
আসি আসি। শোনো ভাইস্তে, এই ভেওটা আমার নিজে হাত দিয়ে গড়া।
তো চাচা, শশা তো ভালোই ধরছে। চাচা, এলে কি শশা গো, এত লম্বা লম্বা কে?
আরে ভাস্তে, এই শশার জাতের নাম হচ্ছে 12 মাসে 13 তাল, সময় গেছে তোর ওপাল।
চাচা, এটা তুমি কি কইলে? তো চাচা, এই জাতের নামের রহস্য কি?
আরে ভাস্তে, আছে আছে। আমি যেদিন এই ভেওত শশার বেশি গাড়ি, তখন এই পাশ দিয়ে সময় আর তরফাল যায়, যাবার ধরে দেখে আমি একলা একলাই শশা কাটতেছি, তো দেখে আসে মায়া করে একটু শশা গাড়ি দিল। তখন থেকে এই জাতের নাম থুসি 12 মাসে 13 তাল, সময় গেল তোর ওপাল।
যাই হোক, তো চাচা শশা কত করে নেবেন?
তুমি ভাজতে 18 টাকা কেজি করে দিও।
না চাচা, একদম 15 টাকা করে দিব। এ তোল তোল শশা তোল। তো চাচা, ভুট্টে বেলে বেচবে, ভুট্টে বেও থাটো। চাচা, ভুট্টে বেও তো অনেক বড়। তো চাচা, এই ভুট্টের আবার জাতের নাম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাজতে, আছেই তো। এই জাতের নাম আকবরের পেটে ব্যথা।
তো চাচা, এই জাতের নামের ফির রহস্য কি?
ভাজতে তাহলে শোনো, দক্ষিণ পাড়ার আকবর আছে না, ওর একটু পেটের সমস্যা, যখনই হাগা বাড়ায় তখনই আমার ভেদ আসে একবার বসে, ফির যখনই হাগা বাড়ায় ফির আসে একবার বসে।
তাহলে চাচা, ভুট্টে গু গু গন্ধাবি তো।
আরে ভাজতে, তুমি এলে কি কও?
যাই হোক চাচা, ভুট্টের মন কয় টাকা করে নিবে?
এই তুমি 800 টাকা করে দিও।
না চাচা, এনা কম দাম নেও।
হোক, তুমি ভাজতে মানুষ তো 700 টাকা করে দিও।
তো চাচা, দাম তো ঠিক হয়েছে, তাহলে কোন দিন তুলবেন আসবো?
ভাজতে তুমি কালকে আসেন, কালকে আমি ফাঁকা আছি।
তো চাচা, ভুট্টা তো নেওয়া হলোই, তো ধান বেলে বেচবে, ধানের বেও থাটো। চাচা, এলে তো 28 ধান দেখিচ্ছি।
আরে ভাজতে, এলে তো 28 ধান নয়।
তাহলে চাচা, এলে কি ধান?
ভাজতে, এ ধানের জাতের নাম হচ্ছে রোস্তমের বইয়ের চেকন শরীর।
আরে চাচা, এলে তুমি কি করছেন? তো চাচা, এই জাতের নামের রহস্য কি?
একদিন যখন এই ধানের ভোত আমি পানি দিবার আসি, তখন এই প্যাক দিয়ে রোস্তমের বউ যাবার ধরে দুটো করে ধান খায় আর কয় তো সেই মজা, আবার যায় আবার দুটো করে খায়। তখন থেকে এই ধানের জাতের নাম থুসি রোস্তমের বউয়ের চেকন শরীর।
তো চাচা, এই চিকন শরীর কয় টাকা করে নিবে?
ভাজতে, চেকন শরীর মানে?
না না চাচা, এই ধানের জাতের নাম তো কত করে নিবে?
তুমি ভাজতে 1000 করে দেন এনে।
না চাচা, তোমারও থাক আমারও থাক, তুমি 800 করে নেন হেনে। তো চাচা, সব তো দাম টাম ঠিক করা হলো, তো চলো বাড়ির যাই।
ভাজতে চলো, কালকে আসেন এনে।
আচ্ছা, কালকে।